তো নমস্কার বন্ধুরা, FieldSportsIndia আপনাদেরকে স্বাগত জানাই। কালকের যে ম্যাচটি হলো, অর্থাৎ Mohun Bagan এবং Ahal FK AFC champion লিগের 2 এর গ্রুপ পর্বের যে ম্যাচটি ছিল, অর্থাৎ প্রথম ম্যাচ AFC champion league 2 এর, সেই ম্যাচটা শেষ হওয়ার পর Mohun Bagan ভালো খেলুক বা খারাপ খেলুক, Ahal FK ভালো খেলুক বা খারাপ খেলুক, কিন্তু কোনো দল হেরে যাওয়ার পরেই যে তার কোচকে গো ব্যাক স্লোগান দেওয়া হবে, Mohun Bagan সমর্থকরা যেটা করেছে আর কি, ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে যখন বাস বেরোচ্ছে, টিম বাস বেরোচ্ছে, তখন গো ব্যাক Molina slogan দিয়েছে। এগুলো কিন্তু কোথাও যেয়ে যেন একটা মানে ক্লাবের পক্ষ থেকে বা আমরা যে ক্লাবের সমর্থক, Mohun Bagan সমর্থক, সেদিক থেকে কিন্তু কোথাও গিয়ে যেন একটা বাজে বিষয় হয়ে দাঁড়ায়। কারণ একটা দল হারতেই পারে, খেলায় হার জিত রয়েছে, মানলাম তারা এক মাসের ব্যবধানে তারা প্র্যাকটিস করেছে, এক মাস ব্যবধান এক মাসের বেশি সময় পর তারা একটা ম্যাচ খেলতে নেমেছে, কিন্তু খেলায় হার জিত থাকতেই পারে, সেটা বড় কথা নয়। এখনও সময় পড়ে রয়েছে, মাত্র 90 মিনিটের খেলা দিয়ে কখনোই একটা ক্লাবকে বিচার করা ঠিক না, বা কখনোই একটা কোচকে বিচার করা ঠিক না যে তারা সে ভালো খেলাতে পারছে না বা কিছু। হ্যাঁ, কোচের প্রচুর ভুল ডিসিশন রয়েছে। কালকের ম্যাচের যদি আমরা পুরো ম্যাচটা দেখি, তাহলে স্পেশালি যে তিনজন চোখে পড়ার মতো Mohun Bagan এ খেলে গেছে, তারা হচ্ছে ডিফেন্সে অ্যালবার্টো রড্রিগেজ, গোলকিপার বিশাল কায়েত, যে অনবদ্য সেভ করেছে, দুখানা সেভ যেগুলো জেনুইন গোল ছিল, এবং দীপক টাংরি। দীপক টাংরির কিন্তু অনবদ্য দীপক টাংরি, মানে কালকে যে খেলাটা দীপক টাংরি খেলেছে, সত্যি কথা বলতে দীপক টাংরি হয়তো অন্য কোনো ম্যাচে নিজের এতটা ভালো পারফরমেন্স দিতে পারেনি যতটা কালকের ম্যাচে দিয়েছে। কিন্তু যখন সাবস্টিটিউশনের বিষয়টা আসলো বা সেকেন্ড হাফে যখন সাবস্টিটিউশন শুরু হলো, সেক্ষেত্রে দেখা গেল দীপক টাংরি যে ভালো খেলছে কোচ তাকেই তুলে দিল। এদিকে যদি আশিস রায়ের কথা বলি আমরা, কিন্তু আশিস রায় কিন্তু বহু মিসপাস করছিল, ইভেন ফিজিক্যাল চ্যালেঞ্জেও সে কিন্তু ঠিকঠাকভাবে পারছিল না। হেড ক্লিয়ারেন্স যদি দেখো, অথবা মানে মাঝ মাঠে বল ক্লিয়ারেন্স যদি দেখো, বা পাস যখন গোলে বাড়াচ্ছিল তখন যে ক্রসগুলো নিচ্ছিল আশিস রায়, সেগুলো কিন্তু ঠিকঠাক হচ্ছিল না, ও কোথাও না কোথাও একটু গোলমাল হচ্ছিল, অর্থাৎ প্লেয়ার। সেক্ষেত্রে আশিস রায়কে কিন্তু রেখে দেওয়া কোচের একদমই ঠিক হয়নি মাঠে, দীপক টাংরিকে তুলে নেওয়াটাও ঠিক ছিল না। এবং যদি আমরা দেখি যে রবসন রবিনহোকে নামিয়েছিল কোচ, রবসন রবিনহো যথেষ্ট ভালো প্লেয়ার আমরা জানি, ইভেন গোয়ার ম্যাচেও তার আমরা খেলা দেখেছি, হয়তো খুব একটা বেশি সে খেলেনি, হয়তো 10 মিনিট খেলেছে, কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। কিন্তু তাকে নামানো হলো কখন? যখন 70 মিনিটের মাথায় বা 72 মিনিটের মাথায় নামানো হয়েছে। ঠিক আছে, আমরা সেটাও মেনে নিলাম। কিন্তু যদি আমরা রবসন আর দিমির কম্পেয়ার করি, তো সেক্ষেত্রে দিমি কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচ অনেক বেশি খেলেছে। Mohun Bagan এর হয়ে AFC খেলারও তার অভিজ্ঞতা রয়েছে। Mohun Bagan এর হয়ে প্রচুর ম্যাচ খেলেছে, ইভেন এরকমও ম্যাচ খেলেছে যেখান থেকে Mohun Bagan এর হারা ম্যাচকে দিমি জিতিয়ে এনেছে। অর্থাৎ দিমি কিন্তু গোলে বল পাওয়া মানে গোলটা জেনুইন হতো, সেটা কিন্তু মলিনা একবারও মানে মলিনার স্ট্র্যাটেজি কী ছিল কালকের, বা মলিনার মাইন্ডে কী চলছিল, কীভাবে ম্যাচ জিতবে বা ম্যাচটা রিকভারি করবে, সেটা আমরা কেউই জানি না একটা কোচের মাথায় কী চলে। কিন্তু আমরা যেটা জানি যে মলিনা খুব পাসিং ফুটবল পছন্দ করে, অ্যাটাকিংও করে। অ্যাটাকে যথেষ্ট তার যে স্ট্র্যাটেজি সে সেট করে সেটা যথেষ্ট কাজেও লাগে। কিন্তু কালকের মানে যে ফরমেশনটা ছিল সেই ফরমেশনেও কিন্তু অনেকটাই ভুল ছিল। কারণ Ahal FK যদি আপনি প্রথম থেকে দেখেন, তারা ডিফেন্সে যেভাবে বলগুলোকে নিয়ে নিজেদের মধ্যে খেলছিল, নিজেদের মধ্যে গুছিয়ে পাস দিচ্ছিল, সেখানে কিন্তু কামিংস একা একা দৌড়ে বেড়াচ্ছিল প্রতিটা প্লেয়ারের পাশে। আর ম্যাচ শেষে যখন সাংবাদিকরা কোশ্চেন করেন মলিনাকে যে Ahal FK প্লেয়ারদের থেকে কিন্তু Mohun Bagan এর প্লেয়ারদের যথেষ্ট আনফিট লাগছিল কিছু কিছু প্লেয়ারকে, তখন মলিনা বলে যে আমার কোনো দিক থেকে মনে হয় না আমার দলের প্লেয়াররা আনফিট ছিল বা আছে। তো সেক্ষেত্রেও আমি বলবো যে Mohun Bagan এর কোথাও না কোথাও ভুল হয়েছে, কোচেরও ভুল ছিল, কোচের প্রচুর ভুল ছিল। আর গোলের দিক থেকে যদি বলি, জেসন কামিংস অনেকটাই আনফিট ছিল, আনফিট লেগেছে ম্যাচে। তার বল কন্ট্রোল থেকে শুরু করে পাসিং, মানে পাসিং ফুটবল খেলা, যেখানে লিস্টন ক্লিয়ার করছে জেসনকে, বা জেসন সেই বলটা নিয়ে কন্ট্রোলে রাখতে পারছে না, বা গোলমাল হয়ে যাচ্ছে কোথাও গিয়ে ডি বক্সের মধ্যে, গোলকিপারের ডি বক্সের মধ্যে। তো সেক্ষেত্রে জেসন কামিংসকে কিন্তু অনেকটাই আনফিট লেগেছে। সেখানে সেন্টার ফরওয়ার্ড খেলানো জেসন কামিংসকে হয়তো কোচ মলিনার সবচেয়ে বড় ভুল কালকের জন্য। তো এটাই হচ্ছে বিষয়। তো মানে বিষয়টা এখানেই দাঁড়াচ্ছে যে একটা ম্যাচের ওপর কখনো নির্ভর করে, আমরা মানছি আমরা ডার্বিও হেরেছি, আমরা সব কিছু হেরেছি, কিন্তু একটা ম্যাচের ওপর নির্ভর করে কখনো ইতিহাসের এত বড় একটি ক্লাবকে কখনোই বিচার করা যায় না। তো আমি বলবো অপেক্ষা করো, নেক্সট ম্যাচ প্রতিপক্ষ ইরানের একটি দল যে যথেষ্ট কঠিন, যথেষ্ট শক্তিশালী আরও হতে চলেছে।
তো সেখানে Molina-র কি স্ট্র্যাটেজি কাজ করে, সেখানে আমাদের কোন বিদেশিকে খেলাবে, কোন ফরমেশনে খেলাবে, অবশ্যই যদি এই ম্যাচের ভুলগুলোকে শুধরে Molina যদি ঠিক মতো খেলাতে পারে তো অবশ্যই আমরা জিততে পারবো। আর অবশ্যই Mohun Bagan যা দল, Mohun Bagan নিশ্চয়ই জিতবে, Mohun Bagan জেতার জন্যই মাঠে নামে। তো এতটুকুই বলবো। তো এবং মানে সমর্থকদের কাছে একটাই কথা বলবো, আমরা বহু ট্রফি জিতেছি, নন স্টপ ম্যাচ জিতে এসেছি, ও না যে আমরা হেরেছি, আমরা ড্র করেছি, ম্যাচ জিতেছি, কিন্তু ম্যাচ হেরেছি অনেকই কম। ম্যাচ হারার পার্সেন্টেজ আমাদের অনেকই কমই বলতে গেলে। সেক্ষেত্রে যদি আমরা ইস্টবেঙ্গলের কথা বলি, ইস্টবেঙ্গল কিন্তু প্রচুর ম্যাচ হেরেছে, প্রচুর সেমিফাইনাল ফাইনাল হেরেছে, কিন্তু সেমিফাইনালে ওঠার আগেও তারা হেরেছে, কিন্তু তাদের সমর্থকদের দেখে কিন্তু মনে হয় না কোনো দিক থেকে যে তাদের দলের প্রতি ভরসা হারিয়ে ফেলেছে। কিন্তু আমাদের একটা ম্যাচের ক্ষেত্রে বা দর্শকরা যে পরিমাণে কালকের মাঠের মধ্যে যা হলো, যা দেখলাম আমরা প্রায় সকলেই দেখেছি যে দর্শকরা প্রায় সমর্থকরা গর্জে উঠেছিলেন যে go back Molina, go back Molina. স্টেডিয়ামে থাকাকালীনও যখন Molina মুখে হাত দিয়ে বা চিন্তা করে হাঁটাহাঁটি করছিলেন খেলা শেষের পর, তখনও গো ব্যাক Molina স্লোগান তাকে দেওয়া হয় এবং বাস যখন স্টেডিয়াম থেকে ছেড়ে চলে যায় তখনও তাকে গো ব্যাক Molina স্লোগানে দেওয়া হয়। তো এই জিনিসটা বন্ধ হোক, কারণ ম্যাচ এখনও হাতে রয়েছে, অনেক সময় রয়েছে টিম শুধরে নেবার বা খেলা ভুলগুলো শুধরে নেবার, নতুন করে খেলা সাজানো। তো ব্যাস এতটুকুই বলার আপনাদের জন্য। এবং অবশ্যই দলকে সাপোর্ট করুন এবং অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন খেলার প্রতিটা আপডেট নিউজ পেতে। ধন্যবাদ।